অভিজ্ঞতা তো শেষ নাই, হয়তো আমারও এরকম থাকতে পারে যে আমি এখনো আমার অজানা, জানার শেষ নাই। তো এতদূর পর্যন্ত যতটুকু আমার অভিজ্ঞতা সেখান থেকে আপনাদেরকে বলবো, যারা নতুন আছেন, আমরা আগে থেকেই কাজ করে আসছি, সেজন্য আমি নিজেকে পুরাতন মনে করি। আর আপনারা যারা নতুন আছেন, আপনারাও এক সময় পুরাতন হবেন। আমরাও চাই আপনারা পুরাতন হন, মানে আপনাদের যে মনের আশাটা সেটা পূরণ হোক। সেক্ষেত্রে আমি কয়েকটা কথাই বলবো। আপনারা আপনাদের নিজের কন্টেন্টের উপর ফোকাস করবেন, নিজের মেধার উপর। হ্যাঁ, এখন নিজের মেধাটাকে ধারালো করার জন্য অন্যান্য কন্টেন্টগুলোও দেখবেন। আমি নিজে অন্যান্য কন্টেন্টগুলো দেখি, নিপেন্দার কন্টেন্টগুলো দেখি, কোন জিনিসটা ভালো নিপেন্দার সেটা আমি রিসিভ করি। আপনার ভালো মন্দ সব অনেকগুলোই আছে ফেসবুকে, ভালো মন্দ অনেক কিছু থাকবে। আপনি ভালোটা রিসিভ করবেন, ভালোটা শুধু রিসিভ করলে হবে না, তার থেকে ভালো করার চেষ্টা করবেন। এটা আর হচ্ছে ফেসবুকের যে কমিউনিটি যে গাইডলাইনগুলো আছে, এগুলো তো অবশ্যই মানে মানতেই হবে, মেনে চলতেই হবে। এই নিপেন্দাও মাঝে মাঝে অ্যাডভাইস করে আমি দেখি, মিউজিক ইউজ করার ব্যাপারে বলে। তো সেক্ষেত্রে আমি বলবো, আপনাদের মনে এরকম প্রশ্ন হতে পারে যে আপনারা তো মিউজিক ইউজ করেন, নিপেন্দা করেন ঠিক আছে, আমরা তো করি, তাহলে আপনারা করতে পারতেছেন, আমরা কেন করতে পারি না? আসলে মিউজিক ইউজ করার বিষয়টা হচ্ছে কেমন, রাইট ম্যানেজার নামে একটা অপশন আছে, যাদের রাইট ম্যানেজার আছে, তাদের মিউজিক যদি আমরা ইউজ করি তাহলে আমরা ধরা পড়ে যাব। মিউজিক ইউজ করা মানে চুরি করা। আর যাদের রাইট ম্যানেজার নাই, মানে যাদের বাড়িতে সিসি ক্যামেরা নাই, তাদের বাড়িতে চুরি করলে ধরা পড়বো না, বা ধরা পড়লেও কিন্তু ওর প্রমাণে নাই। কি নিপেন্দা, ওদের বাড়িতে আমি চুরি করি তাহলে কিন্তু ওর প্রমাণে নাই যে আমি চুরি করছি। আর যাদের বাসায় সিসি ক্যামেরা আছে, মানে রাইট ম্যানেজার আছে, তারা কিন্তু ধরতে পারবে, প্রমাণ দিতে পারবে যে এই আমার ভিডিওটা বা মিউজিকটা চুরি করছে। এখন কার বাড়িতে যে সিসি ক্যামেরা আছে, কার বাড়িতে সিসি ক্যামেরা নাই, সেটা তো আমরা জানি না। হ্যাঁ, আর আমরা যেহেতু অনেক দিন থেকে কাজ করেছি, চুরি করার পর ধরাও পড়েছি, এজন্য আমরা জানি, হ্যাঁ, যে আসলে কার চুরি করলে আমরা ধরা পড়বো আর কার চুরি করলে ধরা পড়বো না। এইভাবেই আমরা কিন্তু কাজ করি। আপনারা যেহেতু নতুন, আপনাদের ওই যে নিপেন্দা বলেছিল যে হচ্ছে আপনারা একদমই মিউজিক ছাড়াই কাজ করার চেষ্টা করবেন। আমি এক সময় শুধু গানে গাইতাম, শুধু গান গাইতাম খালি গলায়।
আপনারা সবাই এই কথাগুলো শুনুন।
এখন তো বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাচ্ছি, ডান্স করতেছি মিউজিক দিয়ে। তখন কেন শুধু গান গেয়েছিলাম জানেন? আমি মিউজিকে যে ধরা পড়েছিলাম, আর আমি জানতাম যে মিউজিক ইউজ করলেই সমস্যা হয়, সেজন্য আমি খালি গলায় শুধু গান করতাম। এরকম আর কি। আস্তে আস্তে অভিজ্ঞতা হয়েছে, আপনাদের অভিজ্ঞতা হবে, যেটা জানেন না সেটাও জানবেন, অনেক কিছুই অজানা জানবেন। এভাবেই আস্তে আস্তে এগিয়ে যাবেন, একে অপরের পাশে থাকবেন। হ্যাঁ, হিংসা করবেন না, হিংসা করবেন না, প্রতিযোগিতা করবেন।
তো আপনারা এই যে দেখেন,
প্রতিযোগিতা করবেন, হিংসা করবেন না। প্রতিযোগিতা কেমন? আমার ভিডিও আপনি আমার ভিডিওটা ভালো দেখেছেন, আমার থেকে ভালো করার চেষ্টা করবেন, দেখবেন যে আমার থেকেও ভালো হবে অথবা আমার মতোও হবে। এভাবেই আস্তে আস্তে এগিয়ে যাবেন, ধৈর্য ধরবেন। ধৈর্যটাই হচ্ছে মেন। আমি যে সফলতা পেয়েছি, মানে মনিটাইজেশনটা পেয়েছি, সেটা অনেক দিন পর ধৈর্য ধরেছিলাম। আর আরেকটা অ্যাডভাইস বলবো, আপনারা ইনকাম করার জন্য কাজ করবেন না প্রথমে।
আপনারা আপনাদের মেধাটাকে বিকশিত করার চেষ্টা করার জন্যই কাজ করবেন ধৈর্য নিয়ে, যেন মানুষ আমাকে চেনে, মানুষ যেন আমাকে বলে যে তোমার ভিডিও ভাই ভালো লাগে, এইটার জন্যই কাজ করবেন, তাহলে ধৈর্য হারা হবেন না। আর যদি আপনি ইনকামের আশায় কাজ করেন, ইনকাম হতে অনেক সময় লাগবে।
তাহলে আগ্রহটা বেশি বাড়বে আমাদের আরো, ভালো করতে হবে আরো।
বা যেমন আমরা চাকরির আশায় তো পড়ালেখা করি, চাকরি যেন ভালো চাকরি পাই, যেন ভালো বেতন পাই, এটার জন্যই তো পড়ালেখা করি। এবং পড়ালেখা করতে করতে যদি আমরা বলি, এই এখনো চাকরি হয় না, এই বাদ দেবো, আমি এখন যেখানে চাকরি করে যে কি বলে হচ্ছে মেকারের দোকানে ঢুকে মেকারে শিখি, তাতে আমার লাভ আছে, এরকম আর কি। যদি আপনি মানে কন্টেন্ট বানান, সেক্ষেত্রে যদি আপনি ইনকামটাই প্রাধান্য দেন, তাহলে কিন্তু ভাই ধৈর্য হারা হয়ে যাবে। বলবেন যে এই এখনো হয় না, বাবা মা থেকেও চাপ দিবে, আত্মীয় স্বজন থেকেও চাপ দিবে কি তুই টাকায় কত ইনকাম করতেছিস, বলতে পারবেন না, বলে আমি বাদ দিব, তাতে আমি ওই মেকারের দোকানে ঢুকি, তাতে এরকম আর কি।
আর বন্ধুরা, সবাই আপনারা এই যে হিমালয় দাদা যে কথাগুলো বলতেছে, অবশ্যই কিন্তু কান খুলে শুনবেন। আর এগুলা কিন্তু অবশ্যই সবাই মেনে চলবেন।
আপনি কাজ করবেন, কাজ করবেন আপনার মেধাটাকে বিকশিত করার জন্য, আপনার প্রতিভাটাকে বিকশিত করবেন, যেন মানুষ দেখে বলে।
ধন্যবাদ।
অনেকেই আছে এখনো মনিটাইজেশন পায়নি, কিন্তু ওদের ভিডিওগুলো ভাইরাল হয়েছে, অনেক মানুষ বলে, ওদের কাছে আসে সেলফি তোলে, বলে যে ভাই।